সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা স্বল্প মধ্যমেয়াদী অর্থায়নের সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালের যে কোয়েশ্চেনটি এসেছিল সৃজনশীল, ওই কোয়েশ্চেনটি আমরা সলভ করব। সো আমরা ফাইন্যান্সে বরাবরের মতো উদ্দীপক পড়ার আগে প্রশ্নগুলা আইডেন্টিফাই করব, কারণ প্রশ্নগুলো আইডেন্টিফাইয়ের মাধ্যমে বোঝা যাবে আসলে আমি কত ইজিলি বা কত কম সময়ের মধ্যে প্রশ্নটা আনসার দিতে পারতেছি। ওকে, সো then আমরা ম্যাথমেটিক্যাল সলিউশন হিসেবে গ নাম্বার কোয়েশ্চেনের আনসার দিব। মিস্টার কালামের ব্যবসা ঋণের ব্যয় কত? তার মানে উদ্দীপকে মিস্টার কালাম নামক কোন একজন ব্যক্তি আছে, হয়তো তার উদ্দীপকে যে ব্যবসা ঋণ সম্পর্কে বলা আছে উক্ত ব্যবসা ঋণের ব্যয় আমাদেরকে বের করতে বলেছেন। সো আমাদের প্রথম প্রশ্নটা আমরা আইডেন্টিফাই করলাম। প্রথম প্রশ্ন আমাদেরকে কস্ট অফ ট্রেড ক্রেডিট বের করতে হবে। ওকে ফাইন। দেন এরপরের কোশ্চেন হচ্ছে জনাব কালামের জন্য কোন ঋণটি অধিক উপযোগী বিশ্লেষণ করো। তার মানে জনাব কালামের নিকট একাধিক অপরচুনিটি আছে, সো একাধিক অল্টারনেটিভ থেকে কোন অল্টারনেটিভ থেকে তার জন্য বেশি উপযোগী হবে সেই অল্টারনেটিভটা আমরা বেছে নিব। সো আমাদের চার নাম্বার কোয়েশ্চেনও আমরা আইডেন্টিফাই করলাম। এখানে আমাদেরকে বলা হয়েছে কোন ঋণ প্রকল্পটি তার জন্য বেস্ট হবে। যেহেতু পার্থক্য বলেছে আমরা পার্থক্যের জন্য জায়গা নিয়েছি। ওকে, দেন আমরা উদ্দীপকটা পড়ব এবং র মেটেরিয়ালসগুলো কালেক্ট করব। ফার্স্ট ওয়ান হচ্ছে জনাব কালাম একজন খুচরা ব্যবসায়ী, তার এক লক্ষ টাকা চলতি মূলধনের প্রয়োজন। তার টোটাল স্বল্পমেয়াদী মূলধনের দরকার হচ্ছে এক লক্ষ টাকা। সেই এক লক্ষ টাকা তিনি কিভাবে কালেক্ট করে করেন দেখা যাক। বলা হচ্ছে তিনি two by ten and by forty এই শর্তে ব্যবসা ঋণ গ্রহণ করতে পারেন। তার মানে তার কাছে প্রথম যে বিকল্পটা আছে এটা হচ্ছে টু বাই টেন, অর্থাৎ দশ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাবে, আদারওয়াইজ সম্পূর্ণ টাকা তাকে চল্লিশ দিনের মধ্যে পরিশোধ করতে হবে। এই সত্ত্বে তিনি ব্যবসা ঋণ গ্রহণ এই সত্ত্বে তিনি ব্যবসা ঋণ গ্রহণ করতে পারেন। সো ব্যবসা ঋণ সম্পর্কে আমাদেরকে বলা হয়েছে গ নাম্বার কোয়েশ্চেনে। সো আমরা গ নাম্বার কোয়েশ্চেনে ব্যবসা ঋণের উপাদানগুলা লিখে ফেলবো। সো এখানে বলা আছে two by ten N by forty. তার মানে দেখেন দশ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাবে। তাহলে যত পার্সেন্ট বাট্টা পাচ্ছে সে দুই পার্সেন্ট বাট্টা পাচ্ছে। এই দুই পার্সেন্ট বাট্টাকে আমরা আমরা বলি credit discount rate. So credit discount rate হচ্ছে টু পার্সেন্ট। অ্যান্ড then তাকে টোটাল বাকিটা দেওয়া হবে কিন্তু চল্লিশ দিনের জন্য, অর্থাৎ সে বাট্টা যদি গ্রহণ না করে আদারওয়াইজ তাকে চল্লিশ দিনের মধ্যে যে এক লক্ষ টাকা ঋণ করবে, ব্যবসা ঋণ গ্রহণ করবে, ওই এক লক্ষ টাকা সম্পূর্ণ পরিশোধ করে দিতে হবে। সো এটাকে আমরা বলি ক্রেডিট পিরিয়ড।
তাহলে ক্রেডিট পিরিয়ড হচ্ছে ফর্টি। অ্যান্ড then তিনি যদি বাট্টা নিতে চান সেক্ষেত্রে তাকে দশ দিনের মধ্যে কি করতে হবে, টাকাটা পরিশোধ করে দিতে হবে। সো এই দশ দিনকে আমরা বলি ডিসকাউন্ট পিরিয়ড। তার মানে এই দশ দিনের মধ্যে তিনি যদি অর্থ পরিশোধ করেন তাহলে সেক্ষেত্রে তিনি দুই পার্সেন্ট বাট্টা পাবেন, আদারওয়াইজ টাকাটা সম্পূর্ণ পরিশোধ করতে হবে। ওকে, দেন এরপর কি বলা আছে, বলা হচ্ছে এছাড়া ম্যাগনা ব্যাংক লিমিটেড থেকে বারো পার্সেন্ট সুদে এক লক্ষ টাকা ঋণ গ্রহণের সুযোগ রয়েছে। বলা হচ্ছে এই যে ব্যাংক ঋণ গ্রহণের সুযোগ রয়েছে, তাহলে ব্যাংক ঋণের সাথে আমাদের গ নাম্বার কোয়েশ্চেন কিন্তু কোনো ক্রমেই সম্পৃক্ত না। তাহলে গ নাম্বারের এই যে ব্যাংক ঋণের কথা যে বলা আছে এটা আমরা ঘ নাম্বারে লিখব। সো আমরা ঘ নাম্বারে একটু শিফট করি, যেহেতু র মেটেরিয়ালসগুলো আমাদেরকে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে ব্যাংক ঋণ আর এটা হচ্ছে ট্রেড ক্রেডিট। ওকে, তাহলে ব্যাংক ঋণ গ্রহণ করবে কত টাকা, ডেফট অ্যামাউন্ট হচ্ছে, ঋণ হচ্ছে এক লক্ষ টাকা। তাহলে ঋণ গ্রহণ করবে এক লক্ষ টাকা, কত পার্সেন্ট সুদের হারে? বলা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট সুদের হারে। দেখেন বারো পার্সেন্ট সুদের হারে। তাহলে আমরা লিখতে পারি I equal to হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। অ্যান্ড then এরপর কি বলা হচ্ছে আমরা একটু দেখি। এরপর বলা হচ্ছে কিন্তু ব্যাংক ঋণের বিপরীতে উনত্রিশ পার্সেন্ট ক্ষতিপূরণ জের হিসেবে ব্যাংকে সংরক্ষণ করতে হবে। তাহলে ক্ষতিপূরণ উদ্বৃত্ত সম্পর্কে আমরা কিন্তু জানি, ক্ষতিপূরণ উদ্বৃত্ত হচ্ছে ব্যাংক আপনাকে যত টাকা ঋণ মঞ্জুর করবে ঠিক তার উনত্রিশ পার্সেন্ট টাকা আপনাকে ওই অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টসের মাধ্যমে আপনাকে ব্যাংক ঋণ প্রদান করবে, ঋণ হিসাব, ওই হিসাবে কিন্তু উনত্রিশ পার্সেন্ট টাকা অলওয়েজ আপনাকে সংরক্ষণ করতে হবে। তার মানে উনত্রিশ পার্সেন্ট টাকা আপনি কখনো ওই হিসাব থেকে উত্তোলন করতে পারবেন না, অলওয়েজ ওখানে রিজার্ভ হিসেবে রাখতে হবে। ওকে, তাহলে দেখেন এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করতেছে, এই এক লক্ষ টাকার বিপরীতে তাকে টোয়েন্টি নাইন পার্সেন্ট অর্থ, অর্থাৎ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ব্যাংকে রাখতে হবে। সো এটাকে আমরা বলি ক্ষতিপূরণ উদ্বৃত্ত, ক্ষতিপূরণ উদ্বৃত্ত। ওকে, সো আমরা ক্ষতিপূরণ উদ্বৃত্ত হিসেবে ব্যাংকে অলওয়েজ জমা রাখবো উনত্রিশ হাজার টাকা। ওকে, দেন এরপর কিছু বলা আছে। দেখেন আমাদের উদ্দীপক পড়া কিন্তু শেষ, উদ্দীপকের সকল র মেটেরিয়ালস কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। সো আমরা আনসার দিব। প্রথমে গ নাম্বার কোয়েশ্চেনে গিয়ে আমাদেরকে বলছে ব্যাংক ঋণ, সরি ব্যবসা ঋণের ব্যয় নির্ণয় করার জন্য। সো আমরা কস্ট অফ ট্রেড ক্রেডিট কিন্তু বের করতে পারি। তাহলে কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্র কি? দেখেন কস্ট অফ ট্রেড ক্রেডিট, প্রাপ্য বিল, ব্যাংক ঋণ, তারপর হচ্ছে আপনার বাণিজ্যিক পত্র, এই সকল ঋণের ব্যয় নির্ণয় করার জন্য আলাদা আলাদা কিন্তু সূত্র ইউজ করতে হয়। প্রায় টোটাল দশ থেকে বারোটা সূত্র আমাদের শেখা লাগে। সো আমরা দশ থেকে বারোটা সূত্র আসলে মনে রাখা আমাদের জন্য কঠিন বটে। সেজন্য আমার এই ইউটিউব চ্যানেলে স্বল্প মধ্যমেয়াদী ঋণের প্লেলিস্টে একটা শর্ট ভিডিও দিয়ে আছে কিভাবে আমরা একটা সূত্র শিখে বারোটা সূত্র নিজেরাই তৈরি করতে পারি। সো আশা করি তোমরা এই ভিডিওটা একটু দেখে নিবা। যদি দেখে নাও তাহলে তোমার উপকার হবে এটাই যে আমার ভুরি ভুরি সূত্র মুখস্থ করা লাগবে না, জাস্ট আমরা একটা সূত্র শিখে বারোটি সূত্র আমরা নিজেরাই তৈরি করতে পারবো। সো আমরা কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্রটা একটু লিখি। এটা হচ্ছে cost of sorry credit discount rate divided by hundred minus credit discount rate into three sixty divided by credit period minus discount period. Okay, তাহলে ক্রেডিট ক্রেডিট ডিসকাউন্ট রেট আমরা কত টাকা হাইলাইট করেছি? দুই টাকা। ওকে, একশো টাকার মধ্যে দুই টাকা আমি বাট্টা হিসেবে পাবো। সো ক্রেডিট ডিসকাউন্ট রেট হচ্ছে টু পার্সেন্ট। ওকে, তাহলে ক্রেডিট ডিসকাউন্ট রেট হচ্ছে two percent and then hundred minus credit discount rate হচ্ছে two percent into three sixty divided by credit period. So আমরা ক্রেডিট পিরিয়ড হিসেবে করেছি কতদিন? চল্লিশ দিন, অর্থাৎ চল্লিশ দিনের মধ্যে আপনাকে বাকিটা পরিশোধ করতে হবে। তাহলে forty days minus discount period. এই যে ডিসকাউন্ট পিরিয়ড আপনাদের আপনাকে কতদিনের মধ্যে অর্থ পরিশোধে বাট্টা দিচ্ছে? সো আমাদেরকে বাট্টা দিচ্ছে দশ দিনের মধ্যে অর্থ পরিশোধ করলে। সো এটাই হচ্ছে আমাদের জন্য ডিসকাউন্ট পিরিয়ড। তাহলে তিরিশ দিয়ে যদি আমরা তিনশো ষাটকে কাটি তাহলে বারো, বারো দিয়ে যদি দুইকে গুণ করি তাহলে চব্বিশ। তাহলে আমরা আটানব্বই, চব্বিশকে আটানব্বই দিয়ে ভাগ করব, তাহলে twenty four divided by ninety eight, তাহলে আমাদের আসে point two four four eight nine. Okay, এটা যদি আমরা পার্সেন্টেজে প্রকাশ করতে চাই তাহলে হান্ড্রেড দিয়ে গুণ করব, তাহলে আমাদের আসে twenty four point four nine percent. Okay, এটাই হচ্ছে আমাদের ব্যবসা ঋণের ব্যয়। অ্যান্ড then আমাদের নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? নেক্সট কোয়েশ্চেনটা একটু দেখি। নেক্সট কোয়েশ্চেন আমাদেরকে বলেছে জনাব কালামের জন্য কোন ঋণটি অধিক উপযোগী? তার মানে জনাব কালামের নিকট একাধিক ঋণের প্রস্তাব রয়েছে, একটা হচ্ছে ব্যবসায়ী ঋণ আর একটা হচ্ছে ব্যাংক ঋণ। অলরেডি আমরা ব্যবসায়ী ঋণের ব্যয়টা বের করেছি, cost of trade credit equal to twenty four point eight nine percent, এটা আমরা বের করে নিয়েছি। তাহলে তার জন্য কি ব্যবসায়ী ঋণটা মঙ্গলজনক হবে নাকি ব্যাংক ঋণটা মঙ্গলজনক হবে? সো আমরা যদি একটা আরেকটার সাথে তুলনা করতে চাই তাহলে আমাদের ব্যাংক ঋণের ব্যয়টাও অবশ্যই কী করতে হবে, বের করতে হবে, কস্টটাও অবশ্যই বের করতে হবে। সো আমরা ব্যবসা ব্যাংক ঋণের ব্যয়টা বের করে নিই। তাহলে ব্যাংক ঋণের ব্যয় বের করার জন্য আমাদের কিন্তু সূত্র আছে, কিন্তু আমরা যদি ওই যে আমার শর্টকাট যে ভিডিওটা দিয়ে আছে যেখানে আমরা একটা সূত্রের মাধ্যমে সকল সূত্রের সমাধান দিয়ে থাকি, ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বুড়ি বুড়ি সূত্র মুখস্থ করতে হবে না। সো আমরা প্রথমে লিখতে পারি, দেখেন আমরা এখানে বের করতেছি কিন্তু কস্ট অফ ব্যাংক লোন, ঠিক আছে? এখন কস্ট অফ ব্যাংক লোনের ক্ষেত্রে দেখেন তাকে কিন্তু বারো পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হচ্ছে। তাহলে দেখেন এক লক্ষ টাকার মধ্যে এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করলে সে যদি বারো পার্সেন্ট ইন্টারেস্ট দেয় তাহলে তার সুদের পরিমাণ আসতেছে, সুদের পরিমাণ আসতেছে বারো হাজার টাকা। এই সুদের পরিমাণ হচ্ছে তার জন্য ব্যয়। তাহলে আমাদের উপরে আসবে হচ্ছে সুদের পরিমাণ, সুদের পরিমাণ, ওকে। দেন নিচে হচ্ছে আমরা আসল গ্রহণ করতেছি, তাহলে ঋণের পরিমাণ আসল। তাহলে আসল থেকে একটা বিষয় খেয়াল করে দেখেন, আমি আসল এক লক্ষ টাকার ঋণ নিচ্ছি ঠিক আছে, কিন্তু এক লক্ষ টাকার ঋণ কি আসলেই আমি ইউজ করতে পারবো না। কেন? কারণ এই এক লক্ষ টাকা থেকে আমাকে বলেছে উনত্রিশ হাজার টাকা অলওয়েজ ব্যাংকে কি হিসেবে রাখতে, রিজার্ভ হিসাবে রাখতে। সো আমাদেরকে এই এক লক্ষ থেকে উনত্রিশ হাজার টাকা যেটা ক্ষতিপূরণ উদ্বৃত্ত আছে এটা কি দিতে হবে, মাইনাস করতে হবে। তাহলে আসল থেকে আমরা কি মাইনাস করব, ক্ষতিপূরণ উদ্বৃত্ত, ওকে, ইন্টু এই into three sixty divided by কত হবে, এখানে নির্দিষ্ট যেহেতু কোনো টাইম দেওয়া নাই তাহলে এটা হচ্ছে এক বছরের জন্য নিচ্ছি, তাহলে three sixty divided by NEET সময়ের জায়গায় আমরা থ্রি সিক্সটি লিখবো। সো আমাদের সময়টা লেখার প্রয়োজন নেই, সো এটা আমরা লিখতে হবে না। তাহলে একটু আমরা মান বসালে বের হয়ে যাবে। সুদের পরিমাণ আসছে কত টাকা, বারো হাজার টাকা, তাহলে টুয়েলভ থাউজেন্ড। আসল গ্রহণ করতেছে এক লক্ষ, ঠিক এক লক্ষ থেকে আমরা ক্ষতিপূরণ উদ্বৃত্তটা বাদ দিয়ে দিব উনত্রিশ হাজার টাকা, twenty nine thousand, okay. Then আমরা ক্যালকুলেট করলে ব্যাংক ঋণের ব্যয়টা বের হয়ে যাবে। তাহলে বারো হাজার ডিভাইডেড বাই একাত্তর হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে আমাদের আসতেছে point one six nine, okay. So এটাকে যদি আমরা পার্সেন্টে প্রকাশ করতে চাই হান্ড্রেড দ্বারা গুণ দিব, তাহলে আমাদের আসে সিক্সটিন পয়েন্ট নাইন পার্সেন্ট। তাহলে একটা বিষয় খুব খেয়াল করলে একটু বুঝতে পারবেন, সেটা হচ্ছে আমরা যদি ব্যবসা ঋণ গ্রহণ করি সেক্ষেত্রে আমাদের ব্যয় হচ্ছে twenty four point eight nine percent, আর আমরা যদি ব্যাংক থেকে ঋণ গ্রহণ করি সেক্ষেত্রে আমাদের ব্যয় হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন পার্সেন্ট। তাহলে জনাব কালামের জন্য কোনটা মঙ্গলজনক হচ্ছে বা কোনটা লাভজনক হচ্ছে? দেখেন আমরা কিন্তু কস্ট কম বিয়ার করতে চাইবো, ওকে। তাহলে সে যদি ব্যবসা ঋণ গ্রহণ করে তাকে কস্ট বিয়ার করতে হচ্ছে twenty nine four point nine eight nine percent, আর সেক্ষেত্রে সে যদি ব্যাংক ঋণ গ্রহণ করে তাকে বিয়ার কস্ট বিয়ার করতে হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন পার্সেন্ট। তাহলে জনাব কালামের জন্য কোনটা মঙ্গলজনক হচ্ছে? অবভিয়াসলি ব্যাংক ঋণ। তাহলে আমরা কি লিখতে পারি?
জনাব কালামের জন্য ব্যাংক ঋণ অধিক উপযোগী। দেখেন তারা কিন্তু কোনটা বেশি উপযোগী এটা জিজ্ঞেস করেছে। আমরা উচিত বলবো, লাভজনক বলবো, এই কথাগুলো বলবো না। তারা যেটার আন্ডারে আমাকে কোয়েশ্চেনটা করেছে জাস্ট ওইটার আন্ডারে, ওইটার নিমিত্তে কিন্তু আমরা আনসারটা পেশ করব। তারা যেহেতু অধিক উপযোগী কথাটা বলেছেন, তো আমি বলে দিলাম জনাব কালামের জন্য ব্যাংক ঋণ অধিক উপযোগী। That's it. এই একটা লাইনের জন্য কিন্তু এক নাম্বার। ওকে, কেন উপযোগী? যেহেতু জনাব কালামের ব্যাংক ঋণের ব্যয় অপেক্ষা ব্যবসায় ঋণের ব্যয়ে ব্যয় বেশি। দেখেন এই ছোট্ট একটা লাইনের মাধ্যমে দুইটা লাইন যখন লিখবেন, এই লাইন লিখলে এক নাম্বার, এখানে এক লাইন লেখার মতো ফাঁকা রেখে এটা যখন ব্যাখ্যাটা কারণটা যখন ব্যাখ্যা করে দিবেন তখন এটার জন্য এক নাম্বার। আর যে ম্যাথটা আমরা করেছি, এই যে ম্যাথটা আমরা করেছি এটার জন্য দু নাম্বার, টোটাল এখানে হচ্ছে চার নাম্বার। সো আমরা চার নাম্বার কালেক্ট করে নিয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো পরামর্শ থাকে অবভিয়াসলি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সালামু আলাইকুম।